আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি আজকে অপরাজিতা ফুলের চা বানিয়ে দেখাবো, সবার সাথে শেয়ার করব। আমি অনেককেই দেখেছি অপরাজিতা ফুলের চা বানাতে, তাই ভাবলাম একদিন আমিও ট্রাই করব, চা বানাবো এবং নিজে টেস্ট করে দেখব কেমন হয় খেতে। তো আজকে সকালবেলা আমি আমার গাছ থেকে কয়েকটা ফুল ছিঁড়ে নিয়েছিলাম। সবে সবে নতুন ফুল ফুটতেছিল গাছটিতে। গাছটি বেশি বড় না, অল্প একটুই গাছ, ছোট। তো আমি আমার গাছ থেকে এই যেই কয়েকটা ফুল ছিঁড়ে নিয়েছিলাম, পাঁচ ছয়টা হবে। ফুল ছিঁড়ে একটা বাটিতে রেখে ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে ফুলের মধ্যে। অল্প একটু পানি নিয়ে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিয়েছিলাম ফুলগুলো। আমি এক্সাইটেড, দেখি আজকে প্রথম চা বানাচ্ছি অপরাজিতা ফুলের, কেমন হয় জানি না। তো আমি একটা ছোট পাতিলে ফুলগুলো দিয়ে তারপরে চুলা অন করে দিচ্ছি। এখন জাল করব পাঁচ থেকে ছয় মিনিট। জাল করার পরে দেখব কেমন হয়। হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি চামচ দিয়ে। এটা এখন বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এর মাঝে আমি এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি। এই দুইটো উপকরণ দিয়ে তারপরে বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। দেখতে পাচ্ছি আস্তে আস্তে বলক আসতে শুরু করেছে, একটু অপেক্ষা করব। দেখেন কালারটা কি সুন্দর হচ্ছে, নীল নীল কালার চলে আসছে, বলক চলে এসেছে। এখন এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ফুলটা থেকে কালারটা পানিতে চলে আসবে পুরোপুরি, দেখতে ঠিক নীল কালার হয়ে যায় রংটা। তো এই পর্যায়ে আমি একটা চায়ের কাপে এক চামচ মধু দিয়ে নিলাম। মধু দিয়ে নিচ্ছি, অনেকে আবার চিনিও দেয়, চিনি বেশি কম দিয়ে নিতে পারেন আপনারা, যার যার পছন্দ মতো। পরে আমি একটা চা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি চাটা।
গরম গরম অপরাজিতা ফুলের চা। তো চাটা ছেঁকে নিলাম। ছেঁকে নেয়ার পর এখন আমি এক পিস লেবু দিয়ে দেব এর মধ্যে। এক পিস লেবুর রস পুরোটা দিয়ে দিব। দেখেন একটা মজার বিষয়, দেখেন চায়ের কালারটা কি হয়েছে, নীল কালার থেকে হালকা বেগুনি কালার হয়ে গেছে চায়ের রংটা। কখনো খাই নাই, আজকে ফার্স্ট ট্রাই করছি, দেখি কেমন লাগে খেতে। অপরাজিতা ফুলের চা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।